তারপর ভাবলাম যে না, তোমরা আবার অপেক্ষা করবে আমার লাইভের জন্য, তো চলে এসেছি লাইভে। শরীরটা ভালো না, খুব ভালো না শরীরটা, তো তারপরেও আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। শরীর খারাপ নিয়েই লাইভে এসেছি। কালকে থেকেই শরীরটা খারাপ, কালকে দুপুর থেকেই শরীরটা একটু খারাপ করেছে, তো তারপরেও লাইভে এলাম। বেশিক্ষণ থাকবো না, বসতেও কষ্ট হচ্ছে। তো আশা করব তোমরা সকলে একটু কষ্ট করে লাইভে জয়েন করবে। আমি যেহেতু এত কষ্ট করেও শরীর খারাপ নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে হাজির হয়েছি, যতটা টাইম পারবো তোমাদের সঙ্গে গল্প করব। আশা করব তোমরাও সকলে আমার লাইভে চলে আসবে। সবাই ঝটপট ঝটপট লাইভে জয়েন করো, তোমাদের জন্য ওয়েট করে আছি, লাইভটা নিয়ে হাজির হয়েছি। পাখাটা চালিয়ে দিতে হবে, গরম লাগছে। দাঁড়াও, সবাই একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন করে যাও। সবাই একটু লাইক শেয়ার দিয়ে কমেন্টস করো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি লাইক শেয়ার দিয়ে একটু কমেন্টস করবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমার লাইভে যারা যারা জয়েন করেছো সবাই আমার লাইভ সঙ্গে থাকবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আগেই বলেছি অনেকটা অসুস্থতা নিয়ে আজকে লাইভে এসেছি, দেখে হয়তো আমাকে বুঝতে পারছো আমাকে দেখে। আর বৌদি কেমন আছো? আমির সিং ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করতে ভুলো না। আর সবাই প্রচুর প্রচুর গল্প কমেন্টস করো, আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য আজকে নিয়ে হাজির হয়েছি। যতটা সময় পারবো তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো আমির সিং কোথা থেকে বলছো, কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। তোমরা সবাই ঝটপট করে আমার লাইভে চলে আসবে। আমি যদি এতটা কষ্ট করে আসতে পারি তো তোমরাও একটু কষ্ট করে লাইভের সঙ্গে থাকার চেষ্টা করবে, কেউ লাইভটা কাটবে না। আর তোমরা যারা যারা নতুন বন্ধুরা এখন আমার লাইভে জয়েন হয়েছো, তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি কেউ কিন্তু লাইভটা কেটে যাবে না।
সবাই প্রথম থেকে শেষ অবধি আমার লাইভের সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করো, তাহলে আমি যখনই লাইভে আসবো, ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই জন্য বলছি কেউ লাইভটা কেটে যেও না, আমার সঙ্গে থাকো সবাই। সবাই একটু কমেন্টস করো বেশি বেশি করে বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি বেশি বেশি করে কমেন্টস করো। আমির সিং কোথায় চলে গেলে, হাই বলে কোথায় চলে গেছে দেখো, এরকম করলে হবে? সবাইকে একটু লাইক শেয়ার আর কমেন্টস করে পাশে থাকতে হবে। ভালো আছি, ছাদে বসে আছো তো? রাতে ছাদে বসে আছো, একা একা বসে আছো ছাদে? সবাই একটু লাইক শেয়ার করো বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, বিশেষ করে শর্টস ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, ফানি ভিডিও বেশি আছে, তো সব রকম ভিডিও আছে, ফানি আছে, সব রকম আছে। তো ভিডিওগুলো দেখবে, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে, ঠিক আছে? কেউ অবশ্য করবে না জানি তো, তারপরেও আমি বলছি তোমাদেরকে। ঝটপট ঝটপট সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি লাইভে আসবো, ভিডিও আপলোড করবো, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, সঙ্গে সঙ্গে তোমরা আমার লাইভ ভিডিও দেখতে পারবে। সবাই একটু আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও ডায়মন্ডে, আর পারলে সুপার চ্যাট করো। সবাইকে রিকোয়েস্ট করছি ডায়মন্ড মেম্বারশিপ ডায়মন্ডে জয়েন হবে, আর সবাই একটু সুপার চ্যাট করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো। এই মুহূর্তে কে কে আছো সবাই একটু হাই করে দাও আমাকে প্লিজ, দেখতে চাই। সবাই একটু কমেন্টস করো, হাই করো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, West Bengal Kolkata, West Bengal Kolkata.
এমডি এসবি বিপুল বলছে হাই, হ্যালো, thank you আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন? ভালো আছি বিপুল, তুমি কেমন আছো বলো? তুমি করেই বললাম, যেহেতু সবাই এখানে সবার বন্ধু, তাই তুমি করেই বলছি। অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো বন্ধু, অবশ্যই এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। সব বাসা কোথায়? আমি ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবাংলা, কলকাতা থেকে বলছি। সবাই ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইভের সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই ঝটপট করে আমার লাইভে যুক্ত হয়ে যাও। আপনার নাম কি? প্রচণ্ড আজকেও মাথাটা ধরেছে, এই জন্য চোখটা বন্ধ করে আছি। আমার নাম হচ্ছে তুলি, মানে আমার চ্যানেলে যে নামটা দেখছো ওটাই আমার নাম, Tuli Chatterjee. তোমরা তো সবাই আবার একবার কমেন্টস করো, করে আবার দশ মিনিট পাঁচ মিনিট কোনো খোঁজ থাকে না। এই দেখো একটা কমেন্টস করেছে, তারপরে আর খোঁজ থাকবে না। Black cobra hi, hello black cobra, thank you লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে তো বেশিক্ষণ লাইভে থাকবো না, শরীরটা ভালো নেই, খুবই অল্প টাইমের জন্য এসেছি। এই জন্য সবাইকে আমি অনুরোধ করছি, তোমরা সবাই ঝটপট ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও। আগেই বলেছি লাইভে এসে ফার্স্টে তুমি হয়তো ছিলে না, প্রচণ্ড প্রচণ্ড শরীর খারাপ নিয়ে তারপরে লাইভে এসেছি, আর ঘুমিয়ে পড়ছি না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা, ঠিক আছে। তারপরেও দেখো আমাকে দেখে হয়তো বুঝতে পারছো অনেকেই প্রচণ্ড শরীর খারাপ কালকে থেকেই। তো তারপর লাইভে জয়েন করলাম, ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপর আমি ঘুমিয়ে পড়বো। এই জন্য তোমাদেরকে বলছি সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার চাওয়া।
এই দেখো একটা কমেন্টস করে আর কিন্তু তোমরা কোনো কমেন্টস করো না, তাহলে কি করে কমেন্টসগুলো করব? একেতেই মাথা যন্ত্রণা হচ্ছে, তারপর একটা কমেন্টস করার পর আর তোমাদের কোনো খোঁজ থাকে না। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো, লাইক শেয়ার দিয়ে কমেন্টস করতে থাকো। ঝটপট ঝটপট কমেন্টস করো, একটা কমেন্টসও নেই। এই পাঁচ ছ মিনিট আগে এই কমেন্টসটা এসেছে, তারপর আর কোনো কমেন্টস নেই। কেউ কোনো কমেন্টস করছে না, তাহলে কি করব আমি বলো? তোমাদেরকে আগেই বলেছি যে অনেক শরীর খারাপ, তারপরেও লাইভে এসেছি। প্রচণ্ড মাথায় যন্ত্রণা, ওষুধ খেয়ে তারপর বসেছি। তো যাই হোক, কী বলবো, তোমরা যদি একটু লাইক কমেন্টস করে সাড়া দাও, পাশে থাকো, তাহলে কিন্তু আমিও তোমাদের পাশে থাকবো। সবাই একটু লাইক শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করতে থাকো। আমার চ্যানেলে মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও প্লিজ। কোনো কমেন্টস নেই, সবাই বোবা হয়ে গেছে, মানে হাতে ব্যথা হয়েছে মনে হয় সবার। তাহলে আর কি করবো, লাইভটা কেটেই চলে যাই, যেহেতু শরীরটা ভালো নেই। ভেবেছিলাম মানে আধা ঘন্টার মতো লাইভটা করবো, কিন্তু তোমরা তো কেউ জয়েনই করছো না। সে পনেরো মিনিট আগে একজন কমেন্টস করে চলে গেছে, তারপর আর কোনো কমেন্টস নেই। কেউ নেই মনে হচ্ছে লাইভে। সবাই একটা করে শেয়ার করো বন্ধুরা।
তোমরা কি একটু জয়েন করবে প্লিজ? কেন আমি লাইভে এলে তো তোমরা আসো না, এটা বুঝতে পারি না। একদিন দুদিন এসেই হয়ে গেছে, আর লাইভে আসি না। এত প্রচণ্ড শরীর খারাপ নিয়ে তারপরে লাইভে এলাম, তারপরে তোমরা কেউ জয়েন করছো না। কেউ একজন দেখতে পাচ্ছে আছে, কিন্তু তাও কমেন্টস করছে না। মাথা ব্যথা যন্ত্রণা নিয়ে লাইভটা করছি। একজনও কমেন্টস করছে না, সবাই দেখছে, লাইক দিচ্ছে, কিন্তু কমেন্টস নেই। তাহলে আমি কি করব বন্ধুরা বলো? প্রচুর প্রচুর মাথায় যন্ত্রণা, দেখো তারপরও লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা যদি একটু লাইক কমেন্টস না করো তাহলে কেমন হয়ে যায় বলো? আব্দুল বলছে তুমি, আমি লাইভে এসেছি আজকে, শরীরটা খারাপ বন্ধু, তো কেউ কমেন্টস করছে না। আমি চোখটা বন্ধ করে আছি, মাঝে মাঝে অনেকে ভাবছে ঘুমাচ্ছি, ঘুমোচ্ছি না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা, তো তারপরেও লাইভে এসেছি। তো তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, আমাকে একটু লাইক করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, এসে গল্প করি। আর একটু পারলে শেয়ার করে দাও, চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যেও, আর সুপার চ্যাট করবে সবাই। সবাই লাইক শেয়ার কমেন্টস মাস্ট করবে, সবাইকে রিকোয়েস্ট করছি। না ঘুমানো তো তোমার শরীর খারাপ করবে না গো। ঘুমটাও ঠিক আসছে না, কালকেও সারা রাত ঘুমোইনি, শরীরটা এত খারাপ, মাথায় যন্ত্রণার কারণে ঘুমোতে পারছি না, ওই জন্য চোখটা বন্ধ করে আছি। তোমরা সবাই একটু যদি কমেন্টস করো তাহলে তোমাদের সঙ্গে গল্প করলে মাথায় যন্ত্রণাটা কমে যাবে। মাথায় যন্ত্রণা কমে গেলে তারপর ঘুমোতে যাব।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু আমাকে আবার খুঁজে পেতে সমস্যা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করো। তোমার মাথায় এত যন্ত্রণা কেন? মাঝে মধ্যে ভীষণ যন্ত্রণা হয়, মাঝে মধ্যে। কাল থেকে শুরু হয়েছে, থেকে থেকে হচ্ছে, এখনও আবার তাই হচ্ছে, থেকে থেকে হচ্ছে, আবার থেকে থেকে বন্ধ হচ্ছে। কালকে সারা রাত যন্ত্রণা হয়েছে, ঘুমোতে পারিনি। তো একটু সবাই লাইক শেয়ার কমেন্টস করো, সবাই একটু সুপার চ্যাট করো, চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও ডায়মন্ডে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই ঝটপট ঝটপট চলে এসো। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাই। ঝটপট ঝটপট সবাই আমার লাইভে চলে এসো বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্টস করো, লাইক করো, সবাই একটা করে লাইক দিয়ে দাও, কমেন্টস করো প্রচুর প্রচুর, আর একটা শেয়ার করে দিও। সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ লাইক লাইভটা কেটে যে সঙ্গে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তো তোমরা সবাই যদি একটু আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে হয়তো ওপরের দিকে যেতে পারবো, তাহলে ওপরে ওঠা সম্ভব, তা নাহলে একদমই সম্ভব না। সবার ভালোবাসা সাপোর্ট দরকার। তো সবাই আমার পাশে থেকো, তোমাদেরও যদি প্রয়োজন হয় আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো। আমার ওরকমভাবে তুমি যা ভাবছো মাথায় যন্ত্রণা ওরকম হয় না, ভুল ভুল ভবিষ্যৎ, মানে এই কালকে থেকে একটু শুরু হয়েছে, সারা রাত হয়েছে, এটা মাঝে মধ্যে হয় আর কি। এগুলো যে রোজ হয় এমনটা না, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিকই। সবাই ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও আর লাইক কমেন্টস করো। রাগ করছো নাকি? না না, রাগ কেন করবো? তুমি যে গল্প করছো, কথা বলছি তোমার সঙ্গে, ভালো লাগছে আমার। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে, আর চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাবে, পারলে সুপার চ্যাটও করবে। কি হলো সবাই?
আমি ভালো কথা বলি, বাজে কথা আমার পছন্দ নয়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। না, তুমি তো খারাপ কিছু বলো না, ভালো কথাই বলছো। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কথা বলার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, তার জন্য তোমাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভের সঙ্গে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ রইল। সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আর আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ। অনেক বন্ধুকে দেখছি লাইভে জয়েন করছে, কমেন্টস করছে না, চুপচাপ আছে। কমেন্টস না করে আবার কেউ কেউ দেখছি চলেও যাচ্ছে। কি করবো বন্ধুরা, তোমরা তো তেমন কেউ জয়েন করছো না, তাহলে আমিও ঘুমিয়ে পড়ি। না না, কেউ পেটাবে না, কেউ তোমার দোষ দেবে না। তোমরা তো কমেন্টস করছো না, এই জন্য আমি বোর হয়ে যাচ্ছি। এই যে সেই কখন কমেন্টস করেছে, আর এই যে একটা করল, বলবে একটা এসেছে আমার সাথে বক বক করে রাত দিল। না না, কমেন্টসটা করো, কন্টিনিউ করো, তাহলে ভালো লাগবে। সবাই কন্টিনিউ কমেন্টসটা করতে থাকো সবাই বন্ধুরা, প্লিজ সবাই একটু কন্টিনিউ করো কমেন্টসটা প্লিজ। কেউ একটা করলে দশ মিনিট পর আবার একটা, এরকম করো না, ঝটপট ঝটপট সবাই একটু কমেন্টসটা করতে থাকো।
একা মানুষ হয়তো কমেন্টস করবে, করতে থাকো, ভালো লাগবে। তাহলে আমি চলে যাবো লাইভটা কেটে। বলো, আমি কি লাইভটা কেটে চলে যাব? যদি বলো তাহলে চলে যাই। না গো, আমি তো জানি না। আর কেউ নেই, তাহলে আমি লাইভটা বরঞ্চ কেটেই চলে যাই। আর চার পাঁচ মিনিট থাকবো লাইভে, কেউ আসলে আসবে, না আসলে না আসবে। শুধু শুধু এই একজন দুজন নিয়ে লাইভটা করা যায় না। আমি তো ঘুমোচ্ছি না, তো উঠবো কী করে? বারবার বলছি চোখটা বন্ধ করে আছি, ভালো লাগছে না কোনো কিচ্ছু।
আমিও লাইভটা কেটে চলে যাচ্ছি, কারণ এরকমভাবে লাইভটা করা যায় না, একদমই কেউ জয়েন করছে না, কী হচ্ছে জানি না। আবার যে বললাম লাইভটা কেটে চলে যাবো, ঠিক তখনই এই যে তিনজন এসে কি লিখেছো, ওকে গুড নাইট, তুমি লাইভ কেটে ঘুমিয়ে যাও, আর কেউ আসবে না। হ্যাঁ তাই মনে হচ্ছে, আর কেউ আসবে না, আমি লাইভটা কেটে ঘুমিয়েই পড়বো, যেহেতু শরীরটা ভালো না, আর বেশিক্ষণ জেগে থাকার মতো সময় নেই। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যে আমি লাইভে এলে তোমরা কেউ লাইভে আসো না, এই জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট পাই। লাভ নেই জানি, এই জন্যই বলছি যে লাইভটা কেটেই চলে যাব। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হও প্লিজ।
তুমি আর কয়টায় লাইভে আসবে? কয়টায় লাইভে আসবো? আমি সন্ধ্যার সময় একবার এসেছিলাম আটটা, সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে একবার আসি। আর এই যে রাতে সাড়ে এগারোটার পরে জয়েন করি, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, এরকমভাবেই লাইভটা করছি।